হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, welcome back to my channel Rupa Rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কোনো একটা রবিবারের vlog ছিল এটা। এখন এতটা পরিমাণে ইউটিউবের প্রতি আমার বিশ্বাস ধৈর্য উঠে গেছে যে তোমাদেরকে কি বলবো। সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, এখানে বানিয়েছি ডিম টোস্ট। কালকে তিনটে রুটি নিয়েছিলাম টোস্ট বানাবো বলে, তো কালকে আর বানানো হয়নি। তো দেখো তার পরের দিন আমি বানিয়ে নিলাম টোস্টটা, নাহলে তো রুটিগুলো খারাপ হয়ে যাবে তাই না। তো চলো বন্ধুরা, এখন এগুলো খাওয়া দাওয়া করে নিই। আজকে হবে শাকে শাক রান্না। কেন বললাম শাকে শাক রান্না সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে, বাট আমি তোমাদেরকে কিন্তু একদমই দেখাতে পারিনি। কারণ হচ্ছে প্রতিদিন সকালবেলা একটা করে সুন্দর vlog স্টার্ট করবো ভাবছি, আর একটু করে করার পরে আর একদমই মনে থাকছে না যে আমি vlog বানাচ্ছি। তো এই দেখো আমরা একটা ছোট শর্ট ভিডিও শুট করছিলাম, বরমশাই এখানে বন্ধ করে দিয়ে দেখো এখন একটু নাটক করছে, সেটা অলরেডি আমার ফোনের গ্যালারিতে ছিল, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, এই সব করতে করতে রান্না বান্না করছি। আর রবিবার দিন বললাম vlog স্টার্ট করেছিলাম, তো রবিবার দিন আর পুরো ভ্লগটা কমপ্লিট করে উঠতে পারিনি। তারপরের দিন আবার কোনো একদিন চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে। তো চলো দেখো তোমরা, ব্রেকফাস্টে রয়েছে মুড়ি আর পেঁয়াজি। এখন এই মুড়ি পেঁয়াজি খেয়ে নেবো আমি, আর বরমশাই মামাকে খাইয়ে দেবো গরম গরম ফেনা ভাত, আলু সেদ্ধ আর তার সাথে পেঁয়াজি। আর এখানে বরমশাই গাড়ি ঠেলে নিয়েছে, পেটি করবে। দেখো এই পেটিগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে, কালকে করেছে এগুলো, তো আজকে ওই গাড়িগুলো কিছু পেটি করে নেবে, তার আগে আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো। এই রে যা, আমি ভাবলাম বরমশাইয়ের গলাটা অনেকদিন পর তোমাদেরকে একটু শোনাবো, তো সেটা আর হলো না। কেন বলো তো, ব্যাকগ্রাউন্ডে চলছিল গান, কারণ মাম্মাম ফোনে রিলস দেখছিল, তো এগুলো দিলেই তো কপিরাইট চলে আসবে তাই না। তো দেখো বরমশাই অনেক কিছু বলেছে, কিন্তু সেগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না। বরমশাইয়ের এই সমস্ত জ্ঞানের কথাগুলো শুনে তোমরা খুব হেসে ফেলবে। এই ব্যাপারটা নিয়ে আমার আর আফসোসের শেষ নেই যে কি করলাম আমি। গানটা যদি একটু বন্ধ করে দিই, আসলে কি বলো তো, কথা বলার সময় না আরো সব খেয়াল থাকে না, ক্যামেরা অন করে মাম পাশে রিলস গুলো দেখছে, ওকে যে বারণ করবো সেটা আর হয়ে ওঠেনি।
মা
তো যাই হোক, কি আর করা যাবে বলে, অন্য একদিন শুনিয়ে দেবো। তো অনেক কিছু জ্ঞানের কথা বলে দিয়েছে। চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তো আমাদের সমস্ত কাজকর্ম রয়েছে, সেগুলোকে আজকে পুরো কমপ্লিট করে ফেলতে হবে, কারণ এই গাড়িগুলো পেটি না করলে না একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে, ঘর দুয়ারে ভর্তি হয়ে যাচ্ছে বস্তাগুলো জমে।
এখানে
তো যাই হোক, এখন বরমশাইও বসবে খেতে আর আমিও বসবো মামাকে খাওয়াতে। তো খাওয়া দাওয়া করার পরে মামা আর বরমশাই চলে গেছিল বাজার, বাজার থেকে নিয়ে চলে এসেছে রূপচাঁদ মাছ। কারণ আমি একদিন বলেছিলাম যে আমার রূপচাঁদ মাছ খেতে না খুব ভালো লাগে, সেটা বরমশাই শুনে নিয়েছে। তো তারপরে ও বললো, ও এসে বললো যে রূপচাঁদ মাছ দেখে তোমার কথা খুব মনে পড়ে গেল, তাই ওই জন্য নিয়ে চলে এলাম। তো এদিকে আলু পটলের তরকারি বানাবো, সেটাও কেটে রেখে দিয়েছি। আর এখানেও দেখো বরমশাই কি সব বলে সেটাও আমি তোমাদেরকে শোনাতে পারলাম না। আর এই দেখো তারপরে আমি তোমাদের সাথে কিছু একটা কথা বলেছিলাম, তো সেটা এখন আমার মনে পড়ছে না। তো যাই হোক, এখন দেখো বরমশাই এখানে বক বক করেই যাচ্ছে, কারণ ও যাবে একটুখানি তারকেশ্বর। তো চলো আমাকে বলছে পেটিগুলো তুমি একটু করে নাও, তো আমি তো একটুখানি পেটি করবো। তারপরে আবারও একদিন চলে এলাম, নতুন একটা vlog স্টার্ট করেছিলাম সকালবেলা, কিন্তু সেটাও কমপ্লিট করা হয়নি, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। সেদিন ছিল একটা বৃষ্টি ভেজা সকাল, ভাবলাম সকাল সকাল অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আমি তোমাদের সাথে একটা সুন্দর vlog স্টার্ট করে নেব।
আর সারাদিন কাজকর্ম করবো, তার সাথে বৃষ্টিটাও একটু শেয়ার করবো। বৃষ্টি হলে দেখবে মনটা ভালো হয়ে যায়, যেহেতু অনেকদিন পর বৃষ্টি না, আরো বেশি খুশি খুশি লাগছে। বর্ষা যে আমাদের কাছে আসছে সেটা একদম আমাদেরকে জানান দিয়ে চলে আসছে পুরো। তো যাই হোক চলো, এখন তো আরম্ভ করে দিয়েছি, কিন্তু এটার আমি পুরো কমপ্লিট করতে পারিনি। তো এবার তোমাদেরকে দেখাবো, আমি কিন্তু রান্না বান্না কমপ্লিট মোটামুটি করে নিয়েছি, সেটাও একটু দেখাবো। তার সাথে বর্মশাই মামাকে এখন স্কুলে দিতে যাচ্ছে, আমি ওকে খাইয়ে দাইয়ে পুরো রেডি করে দিয়েছি।
এখানে।
দেখো ও এখন চটি পরেই যাচ্ছে, কারণ বুটটা ওকে এখন পরাচ্ছি না, কারণ এখনো একটু গরম গরম রয়েছে আর কি। বর্ষা যতই আসুক এখনো কিন্তু আমাদেরকে ঠান্ডা করতে পারেনি তার অতিরিক্ত জল দিয়েও, কারণ ওয়েদারটা এখন কিন্তু গরমই রয়েছে। সেই জন্য মামাকে আর মোজা বুট পরালাম না, মামাকে একদম চটি পরেই পাঠিয়ে দিলাম। এখানে দেখো একটুখানি আলু ভাজা করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে ভাত, আর তার সাথে রয়েছে এখানে ডাল। ডালটা মুসুর ডালই করেছিলাম পেঁয়াজের ফোড়ন দিয়ে। পেঁয়াজের ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে না বেশ ভালো লাগে দেখবে। তো চলো এই ছিল আজকে আমার ব্লগ। তো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নেবো, কিন্তু সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তোমাদেরকে তো বললাম যে আমি এই কদিন এমনই হচ্ছে যে ব্লগ স্টার্ট করছি আর সম্পূর্ণ করতে পারছি না। তো যাই হোক, তো চলো আজকের মতো এখান পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো সুন্দর আর বলবো না, কারণ আমার ব্লগ এখন একদমই সুন্দর হচ্ছে না, যাচ্ছে তাই হচ্ছে। আর অলরেডি আমার ইউটিউবের প্রতি একদম মায়া দয়া উঠে গেছে, আর ধৈর্য আর থাকছে না, কারণ এতটা পরিমাণে ধৈর্য নিয়েছিলাম যে ভেবেছিলাম অনেক কিছু একটা হবে, তো কিছু আর এর থেকে কোনো চান্স নেই সেটা আমি ভেবেই নিয়েছি। তো সেই জন্য দেখো একটুখানি ছাতুর শরবতও খেয়ে নিচ্ছি, কারণ এতটা পরিমাণে অধৈর্য হয়ে গেছি যে শরীরের ক্লান্তিরও শেষ নেই। তো ক্লান্ত হয়ে যাচ্ছি, শরীরটা আমি আর নিতে পারছি না এসব কিছু। তো যাই হোক, তো চলো ছাতুর শরবতটা খেয়ে একটু নিজেকে ঠান্ডা করি। আর তোমরা তখন আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।